হরে কৃষ্ণ। তো আমি চালতা নিয়ে দেখো বসে পড়েছি। এবার চালতাটা আমান্য করব। তো দেখি এর পরিস্থিতি কেমন হয়, ভিতরটা কেমন সেটাই তো বুঝতে পারছি না। তবে এর প্রচুর ওয়েট, এবার জানি না একে আমি পারবো কি না, তো দেখি চেষ্টা করে কি হচ্ছে। তো এ দেখো চালতাটা দুফাক করার পর ভিতরে এর পরিস্থিতি এই রকম। এবার আমি যেটা জানলাম, জেনে এসেছি, সেটা হচ্ছে এই ভিতরে এটাকে ফেলে দিতে হবে, আর এইগুলোকে হালকা হালকা এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে ছাড়িয়ে এই চার চারটে চালতার ছাড়িয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতে হবে। তো চলো আস্তে আস্তে দেখো এইভাবে এইভাবে ছাড়াতে হবে। তো আমি একে ছাড়িয়ে নিই। এই দেখো পুরো এক ঘন্টা ধরে তিনটে চালতা ছাড়ানো হলো। প্রচুর স্লিপ কাটছিলো, এইভাবে এইভাবে ছাড়িয়ে খোসা ছাড়িয়ে এইভাবে পিস করে নিয়েছি। এবার এটাকে সিদ্ধ করতে হবে। আর একটা রেখে দিয়েছি, ওটা হলো না আমার দ্বারা, পরে করবো। ওটা দিয়ে ডাল করব, চালতা দিয়ে ডাল, আর এটা আচার হবে। তো চলো এটাকে সিদ্ধ চাপাই। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন, আর দেয়া হবে পাঁচ ফোড়ন।
এবার সিদ্ধ করে রাখা সেই চালতা,
এ দেখো একদম পুরো সিদ্ধ হয়নি, আবার হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। হুম এবার দেওয়া হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে মিক্স করে নিই। এবার দেওয়া হবে পরিমাণ মতো লবণ, আমি দিলাম বিট লবণ। এবার মেশানো হবে গুড়। এই দেখো আমি একদম হাঁড়িতে করে গুড় নিয়ে নিচ্ছি। ইয়া আখের গুড় একটু লাগবে। এবার ভালো করে মিক্স করি, তারপরে প্রয়োজন পড়লে আবার দেওয়া হবে।
একটু লাগবে। এবার ঠিক আছে, এবার গুড় গলতে শুরু করবে। এবার এটা আচার মাখা মাখা হয়ে এসছে। এবার মশলাটা তৈরি করে নিই। এর মধ্যে আছে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। পাঁচফোড়নের মধ্যে আছে মেথি, মৌরি, ধনে, জিরে। এটা হালকা রোস্ট করে গুঁড়ো করে নেব। আর এদিকে মোটামুটি আচার রেডি। প্রত্যেকে এটা ছড়িয়ে দিলেই তৈরি। তো ভাজা মশলা রেডি। এবার উপর থেকে ছেড়ে তো রেডি চালতার আচার। এবার ভগবানের ভোগ লাগাবো। এই দেখো।